আমি আমার জায়গা আমি ফিরে পাবো এবং আমার প্রতিজ্ঞা, আর আমি যেটা বলি আমি সেটা আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সাহায্য করেন এবং সেটা আমি করতে পারি, এটা আমার নিজের সেই আত্মবিশ্বাস আছে এবং সেটা আমরা করবো ইনশাআল্লাহ। এটা বেঁচে যখন আছি তখন আমি করবোই। এই বিধবাদের টাকা, স্বামী নিগৃহীতাদের টাকা, প্রতিবন্ধীদের টাকা, মুক্তিযোদ্ধাদের টাকা, যত ভাতা, এই সব টাকাগুলো কিন্তু এরা চুরি করে খেয়েছে, মেরে দিয়েছে আর সব পাচার করেছে। প্রত্যেকটা ছাত্রছাত্রীর জন্য বিনামূল্যে আমরা বই জানুয়ারি মাসের 1 তারিখে দিয়েছি, ওই এখন পর্যন্ত কিন্তু সব বই হাতে দিতে পারে নাই। অথচ আমরা বই ছাপানোর জন্য বাজেট টাকা দিয়েছি, সেখানে আরো অতিরিক্ত 700 কোটি টাকা অতিরিক্ত টাকা নিয়েছে বই ছাপাতে, কিন্তু বইয়ের দেখা নাই। টাকাগুলি গেল কোথায়, কার পকেটে গেল? তার বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশনের মামলা ছিল, সে মামলা সে কন্টেস্ট করলো না কেন? সে যদি এতই সৎ থাকবে তার তো কন্টেস্ট করা উচিত ছিল। আর এখন তার সাথে তারা তাদের যে সমন্বয়ক কয়টা আছে, তারা কত টাকার মালিক, এর পাই পাই হিসাব আমরা নেব। আর আল্লাহ যখন বাঁচিয়ে রেখেছে, আমি এটা বিশ্বাস করি যে যারা আমাদের জাতির শত্রু, গণশত্রু, জনগণের শত্রু, যারা এই দেশটাকে ধ্বংস করতে চায়, তাদের চেহারাটা আজকে সকলের কাছে একেবারে স্পষ্ট হয়ে গেছে, তাদের চেহারাটা উন্মুক্ত হয়ে গেছে। আল্লাহ বোধহয় এটাই চাচ্ছিলেন যে এরা ভিতরে ঘাপটি মেরে মেরে খালি তোমাদের ক্ষতি করতো, আজকে এদেরকে চিনে রাখতো। কাজে আল্লাহ সেটা চিনিয়ে দিলেন। গরিবদের খাবার দেবে না, মানুষকে ভাতে মারবে, কৃষককে মারবে, শ্রমিকদের কাজ কেড়ে নেবে, শ্রমিকদের মারবে, আর এদিকে নিজেরা মোটা টাকা বানিয়ে বসে আছে। এক একটা শত কোটি টাকা নিজে চিন্তাই করতে পারে না। ওই যে ক্ষুদ্র সমন্বয়ক বানিয়েছে যারা, তারা প্রত্যেকটা আমরা হিসাব রাখছি, হিসাব নেব, কড়াই গন্ডা হিসাব নেব, এবং সেদিন বেশি দূরে না, খুব কাছে সেদিন। আর এমনিতে সমন্বয়করা যেখানে যাচ্ছে সেখানে তো ধরা খাচ্ছে সকলের সাথে চিটিং করার জন্য। কাজে এখন থেকে ওইভাবে তৈরি করতে হবে, তৈরি হতে হবে। যারা আমাদের নেতা কর্মীকে হাত দিয়েছে একটা করে ছাড়বো না। আর মামলাটা কোনো সীমা পরিসীমা নাই। প্রথমে দিল খুনের মামলা, এখন হচ্ছে দুর্নীতির মামলা। ঠিক আছে, আগে দুর্নীতি প্রমাণ করো এবং টাকার হিসাব পাই পাই করে আমি নেবো, কয়দিন আর ক্ষমতা থাকবে। আজকে এদের বিরুদ্ধে সবাইকে মিলে প্রতিরোধ গড়ে তুলতে হবে এবং যারা এদের সাথে আছে এখনো এবং যারা ঘর বাড়ি দোকানপাট ব্যবসা বাণিজ্য করেছে, যারা মানুষকে হত্যা করেছে, আমার নেতাকর্মী হত্যা করেছে এবং কৃষকের শ্রমিকের ক্ষতি করেছে, সাধারণ খেটে খাওয়া মানুষের ক্ষতি করেছে, এদের বিরুদ্ধে সবাই এখন থেকেই প্রতিরোধ গড়ে তুলতে হবে। এখনই সময়, কোনো কেউ কারো হুকুমের অপেক্ষা রাখবে না। যে যেখানে আছে সে যারা কাজ করছে সে সেখানেই নেতা। কোন নেতা কি বলবে না বলে ওটা আশা থাকলে হবে না। যে যেখানে আছো সে সেখানেই নেতা। কাজে তার দায়িত্ব নিজে পালন করবে, মানুষকে, জনগণকে সাথে নিয়ে, আমাদের আর কেউ নাই, আমাদের আছে জনগণ। এই জনগণকে সাথে নিয়ে প্রতিটি জায়গায় ইচ্ছা মতো এদের শিক্ষা দিতে হবে। কাজে এইটাই আমার নির্দেশ। হ্যাঁ, এখন দল ভাঙা, এখন আবার দল ভাঙারও চেষ্টা করছে, বা আওয়ামী লীগ ওরকম ভাঙলে কিছু হয় না। আওয়ামী লীগ হচ্ছে হীরার টুকরা, যত কাটে তত জ্বলে। আমি তো ছোটবেলা থেকে দেখলাম কতবারই তো ভাঙলো কাটলো, কি হলো। এমনকি প্রতিষ্ঠাতা সভাপতি মৌলানা ভাসানীও তো দল ভেঙে চলে গিয়েছিল, কিছু করতে পারেনি। আর এরপর তো দফায় দফায়, তো ওতে আমাদের কিছু আসল হয়ে যাবে না। আওয়ামী লীগ তার নীতি আদর্শ নিয়ে থাকবে এবং আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশের মানুষের ভাগ্য কেউ পরিবর্তন করবে না। আওয়ামী লীগ ছাড়া মানুষের সাথে কেউ থাকে না, এটা হলো বাস্তবতা। আজকে নিশ্চয়ই বাংলাদেশের মানুষ সেটা হারিয়ে টের পাচ্ছে। আজকে সমস্ত আওয়ামী লীগের নেতা কর্মী, মুক্তিযুদ্ধের সপক্ষ শক্তি, 14 দলের নেতা কর্মী যে যেখানে আছে সবাইকে নিয়ে এক হয়ে এখন থেকে জনমত সৃষ্টি করা, মানুষের পাশে দাঁড়ানো এবং এগিয়ে যাওয়া। ইনশাআল্লাহ জনতার জয় হবে হবে। আর আমি আছি, আমি যেখানেই যাই আমার মনটা তো বাংলাদেশে পড়ে আছে। আর এই বাংলাদেশের সব এলাকায় আমি সবার সাথে কথা বলি, কথা বলে যাচ্ছি। কাজে বেঁচে আছি বলেই তো বলতে পারছি, মরে গেলে তো পারতাম না বলতে, আর জেলে গেলেও তো কথা বলা সম্ভব হতো না। যেহেতু বহুবার গেলাম, ওতে কিছু আসা যায় না, কিন্তু আজকে কথা বলার যে সুযোগটা পাচ্ছি এটাই তো সবচেয়ে বড় কথা, যে আমি আমার নেতাদের গলা শুনতে পাচ্ছি। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সেই দোয়া করি। জেলে যারা আছে আর যারা আপনজন হারানো বেদনা নিয়ে আছে, সবার প্রতি আমার সমবেদনা জানাচ্ছি। সবাই ভালো থাকো। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।
সবাই আওয়ামী লীগের শুদ্ধি অভিযান নিয়ে ব্যস্ত, আওয়ামী লীগের ভিতরে সংস্কার নিয়ে ব্যস্ত, এটা অটো শুদ্ধি অভিযান হয়ে গেছে। সেটা তো তার কথাবার্তা আপনি বুঝতে পারলেন। উনি নিজে পরিষ্কার বলেছেন যে যে যেখানে আছে সেখানে নেতা। সো আওয়ামী লীগের এখন নেতা আর অপেক্ষা করার কোনো দরকার নাই। এবং আমার মনে হয় she has given a clear message to her মানে কর্মী সমর্থকদের বা যারা তাকে পছন্দ করে, যে জনগণ তাকে পছন্দ করে ভালোবাসে, তাদের প্রতি তার যে নির্দেশনা সেটা আমার মনে হয় এখানে পরিষ্কার। সো আমার মনে হয় বারী ভাই, এটা শেখ হাসিনার এই সময়োচিত যে এই বক্তব্যটা, এটা অনেক আওয়ামী লীগ নেতাকর্মী যারা নির্যাতিত, ভয়ে ভীতিতে চলতেছে, তাদের মধ্যে এটা একটা ইয়ের মতো, টনিকের মতো কাজ করবে। এটা আপনি নিশ্চিত থাকেন, এটা তাদের একটা মনের মধ্যে তার যে ভয়েসটা, আপনি ভয়েসটা খেয়াল করে দেখেন, আমরা কিন্তু তার অনেক ভয়েস অনেক সময় শুনেছি, অনেকেই বলেছেন উনার ওই বক্তব্যটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স তারা তৈরি বা এইটা ওইটা সেটা অনেক কিছু আমরা শুনেছি, কিন্তু এই ভয়েসটা টোটালি ডিফারেন্ট ওয়ান। এই ভয়েসটা বোঝাই যায় যে এটা উনি খুব মানে সিদ্ধান্ত নিয়েই উনি কথাগুলো বলেছেন। তো বলছেনই যে উনি মানে কমিউনিকেশনে থাকবেন, উনি সবার সাথে কথা বলছেন এবং উনি কমিউনিকেশনে থাকবে যে এটা তো নিশ্চিত করলেন। যা নেক্সট টাইম বিভিন্ন জায়গায় উনি বলছেন যে সারা বাংলাদেশে উনি কথা বলছেন, যেহেতু সারা বাংলাদেশে কথা বলছেন তার মানে এটা শুধুমাত্র একজনের সাথে কথা বলছেন না, উনি সংঘবদ্ধভাবে ওই আওয়ামী লীগের নেতাকর্মী বা তার টার্গেটেড যাদের সাথে কথা বলা দরকার তাদের সাথে উনি কথা বলেন। উনি যেটা ওনার বক্তৃতায় বলেছেন, কথায় বলেছেন, আমার ধারণা উনি আমি এর আগেও আরেকটা আপনার বলি যে শেখ হাসিনা কিন্তু এই যে এই লাইনটা যে বলেছে যে যেখানেই আছো সেখানেই নেতা, এটা কিন্তু এমনি বলে নাই। আমি বেশ কয়েকদিন থেকে ওনার বেশ কিছু অডিও শুনতেছিলাম, তো আমি বললাম যে অডিও সম্পর্কে অনেকেই মনে করে যে এটা এআই দিয়ে তৈরি, কখনো এটা মনে করে এরকমই খুব লো, অনেক সময় অনেক হাই, অনেক সময় ঠিক বোঝা যায় না যে উনি কথা বলছেন। তো ওইসব যেটা জায়গায় আমি অনেকবার দেখছি যে উনি যারা পালিয়ে গেছেন, যারা পালিয়ে গেছেন তাদের ব্যাপারে একটা এক ধরনের, ভারতে যারা পালিয়ে গেছেন তাদের জন্য একটু নরম সুর, কিন্তু যারা ইউরোপ টিউরোপ পালিয়ে গেছেন তাদের ব্যাপারে উনি প্রচন্ড ক্ষুব্ধ যে তারা আগে থেকেই প্রস্তুত ছিল যে এরকম কিছু হলে তারা নিরাপদে কোথাও চলে যাবে, সেখানে তারা ইয়ে থাকবে। কিন্তু ভারতে যারা আছে তাদের ব্যাপারে মনে হলো, ওনার মনে হয়েছে এর আগে কয়েকটা সুর মনে হয়েছে যে উনি ইয়ে, এবং উনি বেশ কিছু নেতার উপরে খুবই ক্ষুব্ধ, যারা বাগাড়ম্বর করছেন, যারা বিভিন্ন জায়গায় বিভিন্ন কথা বলে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে বলতেছেন এই করবেন সেই করবেন, এদের ব্যাপারে উনি ইয়ে যে তারা যা বলছে তা না। একজন নেতাকে আমি বলতেই শুনলাম যে উনি কয়েক লাখ লোক নিয়ে ঢাকা শহরে চলে আসবে উনি যদি আসেন, তখন উনি রীতিমতো রেগে গিয়ে ওরে বলছেন যে তুমি 5টা লোক জোগাড় করতে পারো না, কোত্থেকে তোমার এইসব কথাবার্তা শুনতে ভালো লাগে না, এগুলো বলা, মানে খুবই উনি ক্ষুব্ধ হয়েছেন। সো এই যে বাগাড়ম্বরকারীদের উপরে যে উনি ক্ষুব্ধ, সেটা কিন্তু এই ধরনের অনেকগুলো অডিওতে পাওয়া যায়। গত কয়েকদিনের অডিওর মধ্যেই এগুলো আছে যে একটা তো একদম সরাসরি উনি বলছে তুমি 5টা লোক জোগাড় করতে পারো না, তুমি কোত্থেকে লাখ লাখ লোক নিয়ে আসবে। এবং উনি এটাও বলছেন যে বাংলা আওয়ামী লীগের অফিস দখল হয়েছে, তোমরা কোথায় ছিলা?
ঠিক আছে, দখল হওয়ার পরে তোমরা কেন আবার সেখানে 200-300 লোক, 200-300 লোক তোমরা যেতে পারলে না ওখানে, তারপর তোমরা বড় কথা বলো, তোমরা লাখ লাখ লোক নিয়ে আসবা। আগে এইটা করো যে আওয়ামী লীগের অফিস তোমরা ইয়ে করো। সে কিন্তু উনি কিন্তু পুরা ওদেরকে <laughs> ধাওয়ার উপরে রাখছে। হ্যাঁ, উনি তো আল্লাহর উপরে ভরসা করে বলছেন যে আল্লাহ ওনাকে বাঁচিয়ে রাখছে, হলো যে এই যে এরকম হবে এটা দেখানোর জন্য যে এরা যে ভেতরে ভেতরে সমাজের মধ্যে আছে এবং সমাজের মধ্যে উনি জানতেন যে এরা এরকম হচ্ছে, উনি ওদেরকে দমন করে রাখছিলেন, কিন্তু উনি ওদেরকে ঠেকায় রাখতে পারেন নাই, উনি ফেল করছেন বা যেই হয়েছে। এখন বলছেন যে উনি বেঁচে আছেন শুধু এই জন্য যে এই যে যারা এখন আস্তে আস্তে প্রকাশিত হয়েছে এদেরকে উনি আবার আসবেন, উনি আবারও ক্ষমতায় আসবেন এবং উনি তাদের দমন করবেন, উনি এটা বলেছেন। এখন এটা আওয়ামী লীগের নেতা কর্মীদের জন্য, কিন্তু আমার আপনার জন্য হয়তো মনে হবে যে উনি এখনই বলছেন ক্ষমতায় আসবেন, এটা কেমন একটা বাস্তব কথা নাকি না, বাট আওয়ামী লীগের নেতা কর্মীদের জন্য কিন্তু এইটা একটা বড় জিনিস যে তাদের নেত্রী বা তাদের নেতা এখন পর্যন্ত তার মনোবল খুব দৃঢ় আছে। সো তার মনোবল যেহেতু দৃঢ় আছে, তাহলে নেতা কর্মীদের মনোবল দৃঢ় হতে হবে। This is the মানে একদম নর্মাল একটা ইয়ে কিনা মেসেজ টু হার মানে কর্মী সমর্থক যারা তাকে ভালোবাসে তাদের প্রতি। এবং মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির ব্যাপারে উনি বলেছেন মুক্তিযুদ্ধের শক্তি পক্ষের শক্তি, এবং এখানে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি তো সরাসরি ধরেন আপনি কিভাবে বলবো, আমি তো মনে করি বাংলাদেশের সকল ইনস্টিটিউশন হলো মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি। সেই ইনস্টিটিউশন গুলোকেও কিন্তু উনি আহ্বান জানাচ্ছেন যে তোমরা একসাথ থাকো, তোমরা আমরা আবার এই বাংলাদেশকে আমরা আবার টেক ওভার করবো, কারণ আমরা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি বাংলাদেশ রুল করবে, অন্য কেউ না। এটা কিন্তু উনি মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি বলে উনি কারো নাম উল্লেখ না করার মানে এই না কারো প্রতি ওনার ইয়ে নেই, উনি কিন্তু সবাইকে মনে করিয়ে দিয়েছেন যেসব ইনস্টিটিউশন, ইভেন ইনস্টিটিউশন যেভাবে গড়ে উঠছে মুক্তিযুদ্ধের পক্ষ না, মুক্তিযুদ্ধের শক্তি হিসেবে মুক্তিযুদ্ধের মাধ্যমে গঠিত হয়েছে, সকলের প্রতি এটা ওনার message basically, is what I understand.
এখানে একটা ভাষণের একটা লাইন আছে যেটা মানে গ্রামীণের নানা সম্পদ গুলা আর কি, গ্রামীণের নানা সম্পদ গুলা এমন একটা টোন আছে, এগুলা নানা জায়গায় টাকা পয়সা যে যেভাবে ইয়ে করেছেন এগুলা বাজেয়াপ্ত করা হবে, বাজেয়াপ্ত করে গরিব মানুষকে বিলি করা হবে। বাজেয়াপ্ত
উনি সবগুলার বাতিল করে দিয়ে ওগুলা সব টাকা পয়সা মানে যেগুলো আছে সব গরিব মানুষের মধ্যে বিলায় দেবেন। আচ্ছা বাড়ি ভাই, একটা জিনিস বলে, আমরা কিন্তু কখনো বলি না এটা আজকেই প্রচারিত হয়েছে, কিন্তু আমরা আজকে পেয়েছি বা একজন বলেছেন, আমি এটা বলি যে উনি বলছেন উনি 2 দিন আগেই পেয়েছেন এটা এবং টাইমলাইনে দিয়েছিলেন উনি। এক্স্যাক্টলি আমরা এক্স্যাক্টলি জানি না, যেটা আজকে আমরা পেয়েছি সেটা উনি হয়তো পেতেই পারেন, হ্যাঁ হয়তো এটা আমাদের কাছে আজকে আসছে। এবং আমরা যতটুকু জানি 2 দিন আগে যদি হয় তাহলে 26শে মার্চ পরবর্তী কোনো একটা সময় ওনার এরকম একটা দিক নির্দেশনা দেওয়ার কথা ছিল, সেটাই এখন হয়তো ইয়ে হয়েছে, প্রচার হয়েছে।
এই ভাষণের ওই ভাষণটা এমন একটা দিনে আমাদের সামনে আসলো যেদিন বাংলাদেশে ট্রাইব্যুনালে একটা খসড়া চার্জশিট জমা দেওয়া হয়েছে তার বিরুদ্ধে গণহত্যার অভিযোগের।
খসড়া চার্জশিট কি জমা দেওয়া? আমি যতটুকু শুনেছি সেটা হলো যে ইয়ে বলছে, প্রসিকিউটর বলছে যে এটা তৈরি চলছে, ওনারা ইয়েকে জানিয়েছেন যে তারা একটা চার্জশিট তৈরি করছেন, সেটা তারা জমা দিবেন, শিগগিরই জমা দিবেন, যত দ্রুত পারে জমা দেবে, এটা বলেছে। কিন্তু খসড়া কিছু জমা দিয়েছে কিনা এটা
হ্যাঁ, আজকে আমি একটা টেলিভিশন নিউজে শুনলাম,
আচ্ছা।
প্রসিকিউশনকে বলা হয়েছে সমস্ত তথ্য প্রমাণগুলা তারা পেয়েছেন, প্রতিটা ঘটনা শেখ হাসিনা হয় টেলিফোনে অথবা মৌখিকভাবে নির্দেশ দিয়েছেন, প্রতিটা ঘটনার সাথে শেখ হাসিনা জড়িত এমন তথ্য প্রমাণ তারা খসড়া আকারে ট্রাইব্যুনালকে জমা দিয়েছেন। আর শেখ হাসিনা এই ভাষণে বলছেন, তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আনা হচ্ছে এবং আপনি বলেছেন ইউনূস তার দুর্নীতির অভিযোগগুলা ফেস করতে চান নাই, উল্টো করেছে সবগুলা।
আর উনি ওনার
উনি বলছেন উনি ফেস করবেন, উনার বিরুদ্ধে যে অভিযোগ সেগুলো উনি ফেস করবেন, সেটা ফেস করবেন দুটো ভাবে হতে পারে, আইনজীবীর মাধ্যমে তো সরাসরি এখানে চলে আসে। কোনটাকে আপনি মনে করেন কোনটা?
ওনার অতীত তো বলে যে উনি জোর করে দেশে চলে আসেন, ওনাকে আনতে হবে, ওনাকে আনতে বাধা দেওয়া হয়।
হ্যাঁ, চলে আসে।
এটা হলো অতীতের ইয়ে যে ওনাকে বারবার এরকম বাধা দেওয়া হয়েছে, কিন্তু উনি বাধা মানেননি, উনি চলে আসছেন। তো এখন এরা যে প্রচার করতেছে সেটা আমি কি জানি না, তবে ওনার অতীত রেকর্ড কিন্তু এসে সবকিছু ফেস করা, উনি এসে কিন্তু আসামি হয়েছেন, উনি জোর করে এসেছেন, ওনার বিরুদ্ধে সকল বিমানে চিঠি দেওয়া হয়েছিল, সকল ইয়ে কি বলে এয়ারলাইন্সে চিঠি দেওয়া হয়েছিল ওনারা যেন বোর্ড না করে, উনি সেটার জন্য মামলা করেছে।